নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো এমন একটা সিক্রেট আলু সয়াবিন ঝোল যা খেলে মনে হবে অনুষ্ঠান বাড়ির রান্না। মাত্র ত্রিশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু আলু সয়াবিনের নিরামিষ ঝোল। তাহলে শুরু করা যাক। আমি ইতি, আর আপনারা দেখছেন Eti's Recipe. আমি এখানে দেড়শো গ্রাম soyabean নিয়েছি। প্রথমেই সয়াবিনে গরম জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এতে সয়াবিনের কাঁচা গন্ধ চলে যাবে আর নরমও হবে। এবার খালি কড়াইতে আমাদের সিক্রেট মশলাগুলো অল্প আঁচে ভেজে নেব। মশলা ভাজার কাছে কিন্তু টেস্ট নির্ভর করে, মনে রাখবেন মশলা পুড়ে গেলে তেতো হয়ে যাবে। এখানে নিয়েছি চারটা এলাচ, চারটা লবঙ্গ, দুই টুকরো দারুচিনি, এক চামচ জিরা, আধা চামচ গোলমরিচ, তিনটা শুকনা মরিচ আর এক চামচ ধনিয়া। একটু ভাজা হলেই উঠিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর আদা, কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কাঁচামরিচ আর দুইটা টমেটো পেস্ট করে নেব। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো লবণ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখব। তারপর soyabean দিয়ে দেব। এই রান্নায় একটু তেল বেশিই লাগে soyabean ভাজতে গেলে। লবণ হলুদ দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না লালচে ভাব আসে। লালচে হয়ে আসলে উঠিয়ে নেব। আবার কিছুটা তেল দিয়ে শুকনো মরিচ আর গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেব। এবার আমাদের পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে।
তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আলু আর soyabean দিয়ে দেব। মশলার সাথে আলু soyabean ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ঢেকে দেব খানিক সময়ের জন্য। সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এবার দেব আগে তৈরি করে রাখা সিক্রেট মশলাটা। এটা দিলেই রান্নার চেহারা বদলে যাবে, মনে হচ্ছে রান্নার আসল স্বাদ ফিরে এসেছে। এই নিরামিষ আলু soyabean ঝোল গরম ভাতের সাথে খেলে মন ভরে যাবে। আপনি চাইলে রুটি বা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। এখন দেব সামান্য চিনি। সামান্য চিনি দিলে কিন্তু সব কিছুর একটা ব্যালেন্স হয়ে যায়। দেখুন কেমন সুন্দর রং হয়েছে। আপনারাও একবার বানিয়ে দেখুন, পরিবারের সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।